আমার প্রত্যাশা ছিল অন্তত টপ 3-তে হইলেও আমার থাকা অবস্থানটা থাকার কথা ছিল। আমি তো আসলে সহ সাধারণ সাংগঠনিক সম্পাদক পাওয়ার মতো ওরকম হচ্ছে আমি রাজনীতি করি নাই। জনাব লুৎফুর রহমান কাজল ভাই হচ্ছে আমাদের তখন মামলার খরচটা বহন করেছে। ওই মামলাতে আমি 13 নম্বর আসামি ছিলাম, যার কারণে হচ্ছে আমার ফ্যামিলি থেকে প্রেশারাইজ করতো আমাকে।
দর্শক, সিপিএন আলাপে আপনাদের স্বাগতম। আমার সাথে আছেন কারা নির্যাতিত ছাত্রনেতা তানজিদ। তানজিদ, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার আসনে 3 আসনে যে প্রার্থী হয়েছে, আপনি একজন ছাত্র নেতা হিসেবে তাদের থেকে কি আশা করেন?
অবশ্যই আমি একজন ছাত্রনেতা হিসেবে আমি চাইব কক্সবাজার 3 আসনের যে মানুষগুলো আছে, ওই মানুষগুলার কি প্রয়োজন, কি প্রয়োজন না, ওইগুলা বিবেচনায় নিয়ে এবং কক্সবাজার 3 আসনের যে সমস্যা, ওই সমস্যাগুলা বিবেচনা করে হচ্ছে ওইগুলা নিয়ে কাজ করে যাওয়া এবং মানুষের আশা আকাঙ্ক্ষার পূরণের জন্য কাজ করে যাওয়া।
আপনার কাছে আরেকটি প্রশ্ন থাকবে যে আপনি যে দীর্ঘ সময় যে ছাত্রদলের রাজনীতি করাচ্ছেন, আপনার জন্য ছাত্রদলের রাজনীতি সহজ ছিল নাকি কঠিন ছিল? পারিবারিকভাবে কোনো কি বাধা এসেছিল কিনা?
2019 সালে সর্বপ্রথম হচ্ছে 19 সালের শুরুর দিকে রাজনীতিতে যুক্ত হই, ছাত্রদলের রাজনীতিতে। তখন হচ্ছে আমি আন্দোলন সংগ্রামে যাইতাম, মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করতাম। অংশগ্রহণ করে বাসায় যখন আসতাম, বাসায় ওগুলো হচ্ছে এই ছাত্রলীগের পোলাপান এবং আওয়ামী লীগের পোলাপান আমার আব্বুকে দেখাইতো, আমার ছবি দেখাইতো, বলতো, "আপনার ছেলে দেখেন, এই এরকম এরকম ছাত্রদলের প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, আপনার ছেলেকে নিষেধ করিয়েন", ওই টাইপের কিছু বলতো, যার কারণে হচ্ছে আমার ফ্যামিলি থেকে প্রেশারাইজ করতো আমাকে। তো আমি ওইগুলা উপেক্ষা করে হচ্ছে আমি ফ্যামিলিকে যত সম্ভব ফ্যামিলি যাতে না জানে ওইভাবে হচ্ছে আমি আন্দোলন সংগ্রামে যাইতাম, প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করতাম। ওইভাবে আস্তে আস্তে হচ্ছে আমি ছাত্রদলের রাজনীতির সাথে জড়িয়ে যাই আসলে।
তৎকালীন আওয়ামী লীগ সরকার থাকাকালীন 23 থেকে 24 সালের মধ্যে যে ছাত্রদলের উপর যে নির্যাতন চালিয়েছে, তারা কেউ কেউ বন জঙ্গলে বসবাস করতেছিল, তখন আপনি কোথায় ছিলেন?
2023 সালের 28 অক্টোবর যখন ঢাকাতে হচ্ছে আমার ভাইদেরকে নির্বিচারে হচ্ছে হামলা চালিয়েছিল আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী, তখন হচ্ছে আমরা তৎক্ষণাৎ হচ্ছে কক্সবাজার জেলাতে হচ্ছে আমরা হচ্ছে শুধু একটা মাত্র হচ্ছে ওই লাঠি মিছিল বাহির করেছিলাম তাৎক্ষণিক। তারপর হচ্ছে মাগরিবের পর আবারও হচ্ছে আমরা আন্দোলন বাহির করেছিলাম হচ্ছে। তারপর ওই দিনের ঘটনাকে কেন্দ্র করে হচ্ছে কক্সবাজারে 45 জন মেবি, ওই নাম, 45 জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা 200-300 জনকে আসামি করে একটা মামলা দায়ের করা হয়েছিল। ওই মামলাতে আমি 13 নম্বর আসামি ছিলাম। ওই মামলা হওয়ার পর হচ্ছে আমার বাসায় হচ্ছে র‍্যাব, পুলিশ হচ্ছে হানা দিত প্রতি রাতে, যার কারণে হচ্ছে আমি বাসায় থাকতে পারি নাই টানা 3 মাস। তো ওই 3 মাসের ভেতর আমি পলাতক থেকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতাম, আবারও সেফ জোনে চলে যেতাম। ওইভাবে হচ্ছে আন্দোলনটা চালিয়ে গেছি। এরপর হচ্ছে আমরা হাইকোর্টে গিয়ে হচ্ছে আগাম জামিন যেটা বলে, ওই জামিনটা নিয়ে হচ্ছে আবার এই কক্সবাজার জেলা জজ কোর্ট থেকে আমরা জামিনটা নিয়েছিলাম। কক্সবাজার জজ কোর্টে হচ্ছে আমরা যখন ওই খরচটা হচ্ছে সম্পূর্ণ বহন করেছিল কক্সবাজারের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব লুৎফুর রহমান কাজল ভাই হচ্ছে আমাদের তখন মামলার খরচটা বহন করেছিল। আমি তো আসলে সহ সাধারণ সাংগঠনিক সম্পাদক পাওয়ার মতো ওরকম হচ্ছে আমি রাজনীতি করি নাই। আমি রাজনীতি করেছি সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়ে, এমন কোনো আন্দোলন সংগ্রাম ছিল না আমি বাদ দিয়েছি। কিন্তু সদ্য যে কক্সবাজার সরকারি কলেজের কমিটি হয়েছে, ওই কমিটিতে তারা গ্রুপিং, কক্সবাজারের চারজন নেতার কাছ থেকে চারটা ম্যান নিছে, আরেকজনের থেকে একজন বেশি নিয়ে টোটাল পাঁচজন টপ ফাইভের মধ্যে রাখছে। আমার প্রশ্ন হলো, ত্যাগীদেরকে আগে মূল্যায়ন করার কথা, কিন্তু কক্সবাজার সরকারি কলেজে দেখা গেছে মাই ম্যানকে প্রায়োরিটি দিয়ে হচ্ছে ত্যাগীদেরকে হচ্ছে নিচের পোস্টে রাখা হয়েছে। আমার প্রত্যাশা ছিল অন্তত টপ থ্রিতে হইলেও আমার অবস্থানটা থাকার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি গ্রুপিং এর শিকার।
সবশেষ আমরা একটা কথা জানতে চাইবো, আপনার জন্য তো আমরা দেখেছি ফেসবুকে অনেকে লিখেছেন তানজিদ ছাত্রনেতা, তানজিদ অমুক, তানজিদ সবচেয়ে একজন যোদ্ধা ছিল। আপনার শুভাকাঙ্ক্ষীদের বিষয়ে আপনার কি বক্তব্যটা?
আসলে আমার শুভাকাঙ্ক্ষীদের ব্যাপারে আমার একটাই কথা, তারা হচ্ছে, আমার শুভাকাঙ্ক্ষীরা হচ্ছে দীর্ঘ দুঃসময়ে আমার ত্যাগ দেখেছে, আমার আন্দোলন সংগ্রাম দেখেছে, যে অন্যায়, আমার বিরুদ্ধে যে অন্যায় হয়েছে, আমার বিরুদ্ধে যে অন্যায়টা হয়েছে, আমাকে যে সরকারি কলেজে সহ সাংগঠনিকটা রাখছে, ওইটা হচ্ছে তারা মেনে নিতে পারে নাই। তারা হচ্ছে তারই বহিঃপ্রকাশ ঘটিয়েছে ফেসবুকে। ফেসবুকে তারা লিখেছে, তানজিদদের পদ পদবীর প্রয়োজন হয় না, তারা দুঃসময়ের কর্মী, তাদের ওটাই সবচাইতে বড় পরিচয়।
সদ্য সিটি কলেজ, সরকারি কলেজে যে কমিটি হয়েছে, তবে বেসরকারি যে কলেজ, সিটি কলেজে তো আপনার মতো আরো অনেকের এমন হয়েছে, আপনি এই নিয়ে কি মন্তব্য করেছেন?
আসলে সিটি কলেজ কিংবা সরকারি কলেজ না, প্রত্যেকটা কক্সবাজারের মধ্যে যতগুলা শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি হয়েছে, ওই কমিটিগুলো সেম ভাবেই হয়েছে। কক্সবাজারের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ওই চারজনই ম্যান দিছে। ওই চারজনের বাইরে আসলে কোনো ভাইয়ের ম্যান হচ্ছে ওখানে ঢুকতে পারে নাই। আসলে ছাত্রদলের রাজনীতিটা তো মাইম্যানের হওয়ার কথা ছিল না। ত্যাগীদের আগে প্রায়োরিটি দিয়ে, যারা দলের জন্য কর্মঠ তাদেরকে আগে প্রায়োরিটি দিয়ে কমিটিগুলো হওয়ার কথা ছিল। কিন্তু দেখা গেছে কক্সবাজারে যারা কেন্দ্র থেকে দায়িত্ব পেয়েছে তারা হচ্ছে অনিয়মের মাধ্যমে কমিটিগুলো করেছে বলে আমি মনে করি।
ধন্যবাদ তানজিদ আপনাকে আমাদের আজকে সময় দেওয়ার জন্য।